আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আরও একটি চ্যানেলের কাজ সম্পন্ন করলাম। এটা হচ্ছে যে রিদওয়ানুল্লাহ আদর্শ নুরানি সুন্নি মাদ্রাসা। এই চ্যানেলে আপনার হচ্ছে যে বিভিন্ন রকম মাদ্রাসার ভিডিও আপলোড করা হয়। তো ওনার চ্যানেলটা অন্য নামে ছিল, তো ভাইয়া আমাকে বলেছে তার চ্যানেলটা পুরোপুরি একদম মাদ্রাসার নামে সেটিং করে দেওয়ার জন্য। আমি তার চ্যানেলটা এই যে ব্যানার, তারপরে লোগো, এগুলো সেটিং করে দিয়েছি, তারপরে পুরো এসইও করে দিয়েছি। ভাইয়ার চ্যানেলটা একদমই প্রপার এসইও করা ছিল না, এমনিতে নর্মালভাবে খোলা ছিল, কোনো কিচ্ছু করা ছিল না। আমি একদম এগুলো সব সেটিং করে দিয়েছি। তারপরে এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে গিয়ে একদম পুরোপুরি সব কিছু সেটিংয়ে গিয়ে পুরোপুরি সব একদম সেট আপ করে দিয়েছি। একদম চ্যানেলের যত সেট আপ, এগুলো কিচ্ছু ছিল না ভাইয়ার, কোনো কিছুই ছিল না। এগুলো ট্যাগ, তারপর কোনো কিছুই ব্যবহার করা ছিল না, একদম প্রপার এসইও করে দিয়েছি। তার কোনো নিশ সিলেক্ট করা ছিল না, কোনো এডুকেশান মানে এডুকেশান রিলেটেড সে যে হচ্ছে ভিডিওগুলো দেয় তার ক্যাটাগরি সিলেক্ট ছিল না, কোনো কিছুই ছিল না। তাই আপনাদের অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনাদের নিশ সিলেক্ট করতে হবে। যদি চ্যানেলটা ভিডিও এসইও না করেন, কিন্তু চ্যানেলটা যদি প্রপার এসইও না করেন, তাহলে অ্যালগোরিদম আপনার চ্যানেলের ভিডিওগুলোকে অন্য কোথায় পৌঁছাবে না। দেখেন একদম এখান থেকে এই যে এটা ছিল, আগে নাম কি ছিল, মুক্তা চাষ আশুগঞ্জ, এটা ছিল। এখন মনে করেন আমি পুরোপুরি সেটাকে একদম চেঞ্জ করে দিয়েছি, পুরোপুরি একদম চেঞ্জ করে দেখেন চ্যানেলটাকে স্বাভাবিকভাবে আবার একদম সাজিয়ে দিয়েছি। প্রোফাইলটা যদি দেখাই, দেখেন এই সব কিছু কাস্টমাইজ করে দিয়েছি, একদম ব্যানার থেকে শুরু করে ব্যানার, লোগো, তারপরে হচ্ছে আপনার নাম, হ্যান্ডেল, ডেসক্রিপশান, চ্যানেলের অ্যাবাউট সেকশন, ডেসক্রিপশান, যাবতীয় যা কিছু ছিল সব কিছু দিয়ে ভাইয়াকে আমি সুন্দর করে আল্লাহর অশেষ রহমতে চ্যানেলটা সাজিয়ে দিতে পেরেছি। আপনার ব্র্যান্ড ইউটিউব চ্যানেল তৈরি করা, তারপরে হচ্ছে বিভিন্ন কাস্টমাইজ করা, এগুলো সার্ভিস আমি দিয়ে থাকি। আপনাদের যদি এগুলো দরকার হয় অবশ্যই আমাকে নক দিতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একদম সুন্দরভাবে আপনার চ্যানেলটা প্রপার সেটিং করে দেব, একদম প্রপার সেটিং করে দেব সব কিছু। শুধু আমাকে নিশটা দেবেন আর নাম দেবেন, আমি একদম আপনার ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলে সব কিছু প্রপার সেটিং করে দেব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভাইয়াও যেন যেই আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছিল অনেক দিন আগে, তার প্রপার সেটিং না থাকার কারণে তার চ্যানেল নিয়ে সে আগাতে পারছিল না। আমি একদম পুরোপুরি সব সেট আপ করে দিয়েছি যেন সে আগাতে পারে, সেই দিকে দোয়া করবেন। দেখেন সে চ্যানেলটা খুলেছিল কিন্তু সালে দেখলেই বুঝতে পারবেন, 27শে মার্চ 2020। দেখেন 20 সালে সে চ্যানেলটা খুলেছিল, তার ভিডিও কিন্তু অনেক আছে, তারপরেও তার কোনো কিছু হচ্ছে মনিটাইজ হয় নাই বা ভাইরাল হয় নাই। তার কারণ কি, তার চ্যানেলের কোনো নিশ ঠিক ছিল না, তারপরে চ্যানেলটা প্রপার এসইও করা ছিল না। তো চ্যানেল খোলার সময় অবশ্যই আমাদের ব্র্যান্ড চ্যানেল তৈরি করতে হবে এবং একটা নিশ নিয়ে কাজ করতে হবে। দেখেন ভিডিওগুলো তার মাদ্রাসার ভিডিওগুলোই সে আপলোড করে থাকে, তার সেইভাবে ভিউ নেই, কারণ তার এগুলো এসইও করা নেই, একদমই তার ভিডিওগুলো এসইও করা নেই। তাই আমি তার কিছু ভিডিও এসইও করে দেব তাকে বলেছি। তো সবাই দোয়া করবেন যেন আমি এইভাবে সার্ভিসগুলো দিয়ে যেতে পারি। আর আমার ভিডিওতে অবশ্যই আপনারা হচ্ছে যে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনারা সাপোর্ট করবেন। আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আপনারা সেখান থেকে নিজেরাও কাজ করতে পারবেন। তাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি আমার ভিডিও থেকে কোনো ইনফরমেটিভ তথ্য পান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।